Welcome. ভেদ মানে variation, chapter number thirteen of class ten আমরা করছি, যার kose dekhi আমরা স্টার্ট করে দিয়েছি। প্রাথমিক ধারণা বলতে তিনটে যে বিষয়গুলো ছিল তার সঙ্গে ধ্রুবক পদ, সেটার ভিডিও আছে, এটা প্রতিটি ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, ওটা একবার দেখে নেবে। তারপর আজকে আমরা যদি kose dekhi তেরো করছি, তার আজকে চার নম্বরেরগুলো করব। চার নম্বরে যে তিনটে অঙ্ক আছে তিনটে অঙ্কই করব। এবারে চার নম্বরের সঙ্গে তিন নম্বরের অঙ্কের কি মিল আছে কি অমিল আছে সেটা ফার্স্টে দেখছি, তারপর খাতায় অঙ্কগুলো করে নেব। এখানে দেখতে পাচ্ছি এই যে সিরিয়ালটা, অর্থাৎ এইখানে চার নম্বরের সরি চার নম্বরের এই তিনটে অঙ্কর কথা আমরা আজকে করব। এই তিনটে অঙ্কর কথা বলছি, এইগুলো করব। এর আগে যে এই তিন নম্বরের অঙ্ক ছিল ওগুলো চার নম্বরের অঙ্ক, এবার যেটা এটা তিন নম্বরের অঙ্ক ছিল আগের ভিডিওতে, এটাই বাস্তব উদাহরণ ছিল এবং বাস্তব উদাহরণের ওপর ভিত্তি করে সরল ভেদ ব্যস্ত ভেদ বসিয়ে তারপর কে এর মান নির্ণয় করে অঙ্কগুলো করতে হচ্ছিল। এক্ষেত্রেও সেটা সেম হবে। এখানে যে চার নম্বরের অঙ্কের ক্ষেত্রে এটা বাস্তব উদাহরণ নেই, জাস্ট এক্স ওয়াই ধরে নেওয়া হয়েছে বা বলে দেওয়া হয়েছে। আগেরগুলো যেহেতু বলা ছিল না, সেগুলো আমরা একটা করে চলরাশি ওটার সঙ্গে ধরে নিচ্ছিলাম, তারপর অঙ্ক করছিলাম। এটাই জাস্ট চলরাশি আছে, কোনো বাস্তব মানে বাস্তব এক্সাম্পল বা বাস্তব কোনো সমস্যার ওপর ভিত্তি করে দেওয়া নেই। তাহলে আমরা এরপর এইগুলো করব, সেম ওই প্রসেসে যেটা করেছি হুবহু এটাই করব, কোনো আলাদা হবে না। তাহলে আমরা একবার খাতায় একবার করে নিচ্ছি।
তাহলে আমরা শুরু করে দিচ্ছি চারেরগুলো। চারের প্রথমে করব আমরা এক নম্বর। চারের আগে কি বলা হয়েছে? ওয়াই এক্স এর বর্গ মূলের সঙ্গে সরল ভেদে আছে, ওয়াই সমান নাইন হলে এক্স সমান নাইন হলে এক্স এর মান নির্ণয় করি যখন ওয়াই এর মান সিক্স। এটা আমরা বুঝতে পেরেছি, তাহলে আমরা করে নিচ্ছি। কি বললো? ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, ঠিক আছে, বর্গমূলের সঙ্গে। তাহলে ওয়াই সরল ভেদ আছে মানে ভ্যারিজেস ওয়ান বাই হবে না, শুধু এক্স হবে, এক্স। এবার ওয়াই ভ্যারিজেস এক্স, শুধু এরকম তো এক্স নাই, কি বলেছে? বর্গমূল, এক্স এর বর্গমূল মানে কি একটা রুট চলে আসবে, ওয়াই ভ্যারিজেস রুট এক্স, এটা আছে আমাদের। তাহলে আমরা এখান থেকে আমরা একটা সমান চিহ্ন আনি, সমান চিহ্নের জন্য একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করব। তাহলে y is equal to k into root under x, আমাদেরকে সবসময় লিখে দিতে হবে পাশে, কেটা হচ্ছে একটা ভেদ ধ্রুবক, শুধুও ভেদ ধ্রুবক লেখা যেতে পারে, কেউ অশূন্য ভেদ ধ্রুবক লিখলে সেটাও লেখা যেতে পারে। কে সমান ভেদ ধ্রুবক লিখে দিয়েছি। এরপরে যদি আমরা কে এর ভ্যালুটা আমরা বার করতে চাই, তাহলে কে সমান হয়ে গেল আমাদের এদিকে ওয়াই আছে, এক রুট এক্সটা নিচে যাবে, তাহলে ওয়াই বাই রুট এক্স হয়েছে আমাদের কে এর ভ্যালু। তাহলে এটা এক নম্বর। এরপর প্রদত্ত ভ্যালুগুলো আমরা লিখব। প্রদত্ত কি দেওয়া আছে? এক্স সমান যখন নাইন হবে ওয়াই সমানও নাইন হবে, তাহলে এক নম্বরে বসিয়ে পাই, দেখি কি পাচ্ছি। K is equal to Y, Y এর ভ্যালু আছে নয়, রুট এক্স মানে রুট আন্ডার আবার নাইন, তাহলে এটার ভ্যালু বেরাচ্ছে K is equal to nine by root nine মানে কত? থ্রি, নাইন মানে থ্রি, তা নয়ের তিন মানে এটা কেটে দিলে তিন তিনে নয়, অতএব কে সমান থ্রি, কে এর ভ্যালু তিন পেলাম। এবারে এক নম্বর এ তিন না, কে এর মান বসিয়ে পাই, কি আছে? K is equal to Y by root X, K এর ভ্যালু পাচ্ছি আমরা তিন is equal to Y by root X, এটা পেলাম। এরপরে কার মান দেওয়া আছে আমাদের? এখানে দেওয়া আছে ওয়াই এর ভ্যালু সিক্স দেওয়া আছে, তাহলে থ্রি বা দিয়ে করছি বা বা three is equal to six by root X, root X three দিয়ে কাটলো তিন দুগুণে ছয় দুই, তাহলে রুট এক্সটা ওইদিকে গেল, তাহলে বা দিয়ে root X is equal to two, তাহলে রুট এদিকে আছে এদিকে রুটটা চলে আসবে মানে এদিকে স্কোয়ার হয়ে আসে যাবে, বা এখানেও আমরা স্কোয়ার করে দিচ্ছি এখানেও আমরা স্কোয়ার করে দিচ্ছি, রুট আর স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে শুধু পড়ে থাকলো এক্স আর দুইয়ের স্কোয়ার হয়ে গেল চার, তাহলে অতএব এক্স সমান চার তো লেখা গেছে, ঠিক আছে। অতএব এক্স এর ভ্যালু বেরিয়ে গেল আমাদের চার। এরপর দু নম্বরেরটাই কি বলা হয়েছে? এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, ওয়াই এর ভ্যালু চার হলে জেড এর ভ্যালু পাঁচ হলে এক্স এর ভ্যালু হয় তখন তিন, তাহলে ওয়াই এর ভ্যালু ষোলো হলে জেড এর ভ্যালু তিরিশ হলে এক্স এর মান কত হবে নির্ণয় করি। প্রথমে কি বলেছে? এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে, তাহলে এক্স ভ্যারিজেস ওয়াই, এবং বলেছে এক্স জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে, তাহলে X varies one by Z, বোঝা গেল। এরপরে বলেছে যে দুটোর এবার সমন্বয় করে নিই, এবার যৌগিক ভেদ থেকে যদি সমন্বয় করি তাহলে কি এদিকেও এক্স এদিকেও এক্স, তাহলে এক্স ভ্যারিজেস এই দিকের গুলো গুণ হয়ে যাবে Y into one by Z, তাহলে ওয়াই বাই জেড, এটা হয়ে গেল। এরপরে আমরা একটা সমান চিহ্ন আনছি, সমান চিহ্ন আনবার জন্য আমরা কি করবো, একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করবো, তাহলে K sorry X is equal to K দিয়ে গুণ করলাম, K into Y by Z, এখানে কেটা হচ্ছে অশূন্য বা শুধু ভেদ ধ্রুবক, ঠিক আছে, বোঝা গেল। এরপরে এরপরে আমরা যেগুলো যেগুলো প্রদত্ত আছে সেগুলো লিখে নিচ্ছি। প্রদত্ত প্রদত্ত হিসেবে যদি এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, কার কোনটা দেওয়া আছে সেটা লিখবো। এক্স এর ভ্যালু দেওয়া আছে তিন, ওয়াই এর চার এবং জেড এর পাঁচ। ঠিক আছে, এই মানগুলো দেওয়া আছে তিন চার পাঁচ। এবারে বসিয়ে দিচ্ছি। এবারে এটাকে নাম দিচ্ছি এক নম্বর। এবারে এই মানগুলো এক নম্বরে বসিয়ে পাই, বসিয়ে পাই। এক্স এর জায়গায় বসাবো তিন is equal to K into Y এর জায়গায় বসাবো চার আর জেড এর জায়গায় বসাবো পাঁচ। তাহলে কে এর মান যদি শুধু বার করতে চাই, কে হয়ে যাবে, এই কে আছে এটাকে ওই দিকে যাবে, মানে পাঁচ উপরে ওই সাইডে যাবে, তিনের সঙ্গে পাঁচ গুণ হয়ে পনেরো হবে আর চারটা নিচে আসবে, তাহলে পনেরোর চার। তাহলে কে এর ভ্যালু পেয়ে গেলাম পনেরোর চার। এরপরে সেই এক নম্বরেই কে এর মানটা বসিয়ে পাই, তাহলে এক নম্বরে কে এর মান বসিয়ে পাই, বসাচ্ছি, তাহলে x is equal to K এর ভ্যালু পেয়ে গেলাম কত না পনেরোর চার ইন্টু ওয়াই জেড। এরপরে কার কার মান দেওয়া আছে, এরপরে দেওয়া আছে ওয়াই এর মান জেড এর মান বসিয়ে দিচ্ছি। তাহলে এক্স is equal to পনেরো বাই চার ইন্টু ওয়াই এর মান দেওয়া আছে ষোলো, নিচে জেড এর মান দেওয়া আছে তিরিশ, কাটাকাটি করি পনেরো দুগুণে তিরিশ, চার চারে ষোলো, দু দুগুণে চার, তাহলে দুই থাকলো, অতএব এক্স সমান দুই। তাহলে এখান থেকে এক্স এর মান পাওয়া গেল। মতে প্রথমে এক্স এর সঙ্গে সরি এখান থেকে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং এক্স জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তারপর সমন্বয় করলাম এটা যৌগিক ভেদ থেকে, তারপর এটা অশূন্য ধ্রুবক দিয়ে সমান চিহ্ন আনলাম, দিয়ে প্রথম প্রদত্ত বসালাম, সেখান থেকে কে এর ভ্যালু, কেটাকে এখানে আবার এক নম্বরে বসিয়ে এক্স এর ভ্যালু পেলাম, এরপরে ওয়াই জেড এর দ্বিতীয় ভ্যালু বসিয়ে এক্স এর দ্বিতীয় মানটা বার করলাম, যেটা হচ্ছে দুই। এরপরে তিন নম্বর, তিন নম্বরেরটা হুবহু দুইয়ের মতন একদম অঙ্ক একদম একই, এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে, জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে, তাহলে এক্স ভ্যারিজেস ওয়াই এবং x varies one by Z, সমন্বয় করলে কি হবে x varies Y by Z হলো, সমান চিহ্ন আনছি, একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করছি, x is equal to K into Y by Z, লিখে দিচ্ছি কে ভেদ ধ্রুবক, কে সমান ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক লিখলাম। এরপরে কি করব, এরপরে প্রদত্ত যেগুলো দেওয়া আছে লিখবো। এখানে প্রদত্তর ভ্যালুটা আলাদা হবে, মানটা আলাদা বেরাবে। প্রদত্ত কি দেওয়া আছে, এক্স ওয়াই জেড, ঠিক আছে। প্রথমে মানগুলো লিখে নিচ্ছি। এক্স এর ভ্যালু ওয়ান বাই ছয়, ওয়াই এর ভ্যালু পাঁচ, জেড এর ভ্যালু নয়। তাহলে বসাচ্ছি এক, এটাকে এক নম্বর নাম দেব। তাহলে এক নম্বরে বসিয়ে পাই, ঠিক আছে, এক নম্বরে বসিয়ে পাচ্ছি কি, এক্স এর ভ্যালু ওয়ান বাই ছয় is equal to K into Y এর ভ্যালু পাঁচ আর নিচে জেড এর ভ্যালু নয়। তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, কাটাকাটি হলো। এরপর কে এটা শুধু বার করবো, তাহলে কে সমান হয়ে যাচ্ছে তিনটা ওই ওপরে যাবে তিন, আর কি, আর পাঁচটা নিচে আসবে আর দুই নিচেই আছে, আর পাঁচ আর দুই গুণ হয়ে গেল দশ। তাহলে কে এর ভ্যালু পেয়ে গেলাম তিনের দশ। তাহলে এবার এক নম্বরে কে এর মানটা বসিয়ে পাই, কে এর মান এক নম্বরে বসিয়ে পাই, কি পাচ্ছি যে এক্স is equal to তিনের দশ, মানে এটা হচ্ছে কে এর মান ইন্টু ওয়াই জেড। এরপরে যদি এটা আমরা সমাধান করি, কেন করছি পরে বলবো, ঠিক আছে। এক্স সমান হয়ে যাচ্ছে থ্রি ইন্টু ওয়াই মানে হয়ে যাচ্ছে থ্রি ওয়াই, আর টেন ইন্টু জেড তাহলে টেন জেড, এটা করলাম, ঠিক আছে, টেন জেড করলাম। এরপরে এরপরে এক্স এর মান নির্ণয় করব। তাহলে আমরা যদি বসাই, এবারে এখান থেকে বসিয়ে দিচ্ছি, এখান থেকে এইখান থেকে এখানে বসাচ্ছি এবারে, তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে তিন বাই দশ ইন্টু ওয়াই এর মান এবারে দেওয়া আছে কত, ছয় দেওয়া আছে, আর নিচে আছে একের পাঁচ, একের পাঁচ নিচে, তাহলে এখানে এক মানে একের পাঁচ মানে ভাজিতক চিহ্ন দিয়ে একের পাঁচ, এটা যখন গুণিতক চিহ্ন হবে পাঁচ ওপরে যাবে এক নিচে আসবে, মানে গুণিতক, এটা ভাজিতক থাকলো এখানে থাকলো, তাহলে এখানে ভ্যালু হবে তিনের দশ ইন্টু ছয়, এটা যখন গুণিতক হবে তাহলে উল্টে যাবে, পাঁচ ওপরে যাবে এক নিচে এলো, তাহলে কাটাকাটি হবে তি পাঁচ দুগুণে দশ, দুই তিনে ছয়, তিন তিনে নয়, তাহলে এক্স এর ভ্যালু বেরালো নয়। তাহলে এখানে যদি বার করতে বলে এক্স এর মান, তাহলে এক্স সমান নয়। এরপরে আরেকটা জিনিস বলেছে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক, কি সম্পর্ক, সেটা হচ্ছে এক্স is equal to একটা এক্স সমান তিনটা ওয়াই বাই দশটা জেড, এইটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। এবং যদি এক্স এর মান বলে দ্বিতীয় ক্ষেত্রে সেটা হচ্ছে নয়। তাহলে আজকে একই সঙ্গে তিনটে অঙ্ক করলাম চারের, এরপর পাঁচের চারটা প্রমাণ একটাতেই আসবে, মানে একটা করে সেট আসবে। তাহলে আজকের জন্য এতটাই, thanks for watching.